ফরাসি শহর আলোর শহর চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতির মধ্যেই চন্দননগর মডেল স্টেশনের শুভ সূচনা পথে।
নিশ্চিতভাবেই যে বিশেষত শোভাযাত্রার দিনে যে পরিমাণে মানুষ এই শহরে আসেন, আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে যে পরিমাণে মানুষ আসেন, সেই মানুষের যাতায়াতের ক্ষেত্রেও এই মডেল স্টেশন হওয়ার কারণে এতটা খোলামেলা হয়ে যাওয়ার জন্য মানুষের যাওয়া, মানুষের ফেরা, বিসর্জন দেখে ফিরে আসা, ভোরবেলা, রাত্রির বেলা, মাঝরাত্রিরে ফিরে আসা, সেটার ক্ষেত্রে দাঁড়িয়ে অনেকটাই সুবিধাজনক একটা অবস্থান হয়েছে। আবার পাশাপাশি এর সাথে আমি আর একটা কথাও প্রসঙ্গক্রমে উল্লেখ করছি, সেটা হচ্ছে যে এই স্টেশনকে কেন্দ্র করে যত মানুষের জীবন জীবিকার জায়গা ছিল, সেখানে কিছু মানুষের জীবন জীবিকার জায়গাও আঘাতপ্রাপ্ত হয়েছে। এখন স্বাভাবিকভাবে একদিকে যেমন আনন্দও রয়েছে, আর একদিকে অন্ধকারের দিকও রয়েছে। এখন দুটোই শহরের মানুষই হচ্ছে, শহরের যারা জীবন জীবিকা যাদের আঘাত পেয়েছে তারা প্রত্যেকেই শহরেরই মানুষ। এই শহরেই তারা জন্মেছে, এই শহরেই বড় হয়েছে, এই শহরেই তাদের কর্মজীবন। স্বাভাবিকভাবে সামান্য ছোটোখাটো ঘটনা ছাড়া, যে ঘটনাগুলো খুব একটা চোখে পড়ার মতো নয়, এখানে প্রশাসন ভীষণ রকমভাবে তারা তৎপর থাকে, অতীতেও তৎপর থাকতো, বর্তমানেও তারা তৎপর রয়েছে। অসংখ্য পুলিশ বাহিনী থেকে শুরু করে স্থানীয় প্রশাসন, সেই প্রশাসনের ভূমিকা চন্দননগরে আর যাই হোক না কেন, চন্দননগরে এইটা কোনোদিন কেউ বলতে পারেননি যে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছে, দেখতে এসে হচ্ছে তাকে কোনো রকম নিরাপত্তার অভাব ঘটেছে, তার তার নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। রাত্রির হোক, মাঝরাত্রির হোক, ভোর রাত্রির হোক, যখনই মানুষ আসে, নারী পুরুষ নির্বিশেষে সকলে সকলের ক্ষেত্রেই হচ্ছে এই নিরাপত্তার জায়গাটা একেবারেই সুনিশ্চিত রয়েছে। এটাতে কোথাও কোনো সমস্যার জায়গা এখনও আছে বলে আমরা মনে করি না।
অর্থাৎ জগদ্ধাত্রী পুজোটা এবার ভালোই কাটবে মনে হচ্ছে।
জগদ্ধাত্রী পুজো প্রত্যেকবার ভালো কাটে, এবারেও নিশ্চিতভাবে জগদ্ধাত্রী পুজো অবশ্যই ভালো কাটবে।
একটু নামটা বলবেন।
আমি ঐকতান দাশগুপ্ত, চন্দননগরবাসী।
চন্দননগরবাসী।